আচ্ছা, আমরা দেবদাস বেডশিটগুলো দেখাচ্ছি। এটার মধ্যে দুইটা বালিশের কভার সম্পূর্ণ সেলাই করা থাকবে। হ্যাঁ, এগুলো প্রাইস থাকবে আমাদের ছয়শো টাকারও কমে, সাড়ে ছশো টাকারও কমে, এবং এটা প্রাইস একদম কমই বলে দিলাম, এটা পাঁচশো বিশ টাকার মধ্যে প্রাইস থাকবে। এটা কালার গ্যারান্টি থাকবে। এবং এটার মধ্যে এবং এটার মধ্যে আমাদের অনেকগুলো আছে। এটা পাঁচ হাত বাই ছয় হাতের মধ্যে খুব সুন্দর সুন্দর বেডশিট। এটা একটা কালার, এটার সাথে আছে ব্লু কালারের কম্বিনেশন। তারপরে হুম তারপরে হচ্ছে এটার সাথে আমাদের আছে মানে ইয়া কালারের দারুণ একটা কম্বিনেশন। তারপর হচ্ছে এটার সাথে আছে একটা কম্বিনেশন, আপনার দেখতে থাকেন প্রত্যেকটা বেডশিট এটা সুন্দর। হুম এটা হলো দেবদাসের মধ্যে, বেডশিটগুলো সব দেবদাসের মধ্যে। যারা পারচেস করতে চান এই বেডশিটগুলো আমাদের আগামী মাসে হয়তো নাও থাকতে পারে, স্টক আউট হয়ে যাবে। তো এই এই সপ্তাহের মধ্যে নিতে হবে। যারা এটা নিতে চান একটু তাড়াতাড়ি করে নিতে হবে, কারণ এটা স্টক আউট। এটার দুইটা বালিশের কভার কিছু সেলাই ছাড়াও আছে বলে দিলাম, কিছু সেলাই করাও আছে, দুটাই আছে। হ্যাঁ, যেটা যেটা নিতে চান সেলাই ছাড়া সেলাই করা এটা কোনো বিষয় না, কারণ এটা বাটিকের মধ্যে তো হাতে করা সম্পূর্ণ। সো আমি দেখাই দিচ্ছি সবগুলো বেডশিটই এটা সুন্দর। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর বেডশিট, এটা প্রত্যেকটা বেডশিটই সুন্দর। দেখেন এই একটা বেডশিট, সো এটার কালার কম্বিনেশনগুলোও সুন্দর, এবং সর্বশেষ যেটা আছে এটা এটা আরও সুন্দর দেখেন। আর যারা এই দেবদাস বেডশিটগুলো পারচেস করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করেন।